বাঁচানোর জন্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন বনের পশু, বাঘ, শৃগাল সমস্ত বেরিয়ে এসছে। বনদেবী তিনিও চলে এসছেন আমাদের ছাত্র সমাজের সাথে। আপনাদেরকে বারবার করে আবেদন করতে যে জঙ্গল বাঁচান, জঙ্গল ধ্বংস করবেন না। এই ম্যানগ্রোভ জঙ্গল যেমন পশু পাখিদের আস্তানা, তারা জীবজগতের একটি ভারসাম্য রক্ষা করে এবং এই ম্যানগ্রোভের প্রাচীর আমাদের পরিবেশকে প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করে। বড় বড় যে ঝড় বৃষ্টি ঝঞ্ঝা হলো, আজকে সুন্দরবন বেঁচে আছে শুধু সুন্দরবন অরণ্য ছিল বলে। তাই সুন্দরবন অরণ্যের বনদেবী, আমাদের জাতীয় পশু বাঘ এবং বিভিন্ন পশু দেখছেন আপনারা, জঙ্গল থেকে বেরিয়ে এসছে। সমস্ত মানুষ ভাববেন, আপনারা ম্যানগ্রোভ যত্ন করবেন, মায়ের স্নেহে তাদেরকে বড় হতে দেবেন। ম্যানগ্রোভ যেমন আমাদেরকে বিভিন্ন ঝড় ঝঞ্ঝা থেকে বাঁচায়, ম্যানগ্রোভ পশুদের একটি আবাসস্থল। তাই জাতীয় পশু বাঘ আমাদেরকে আহ্বান করছে যে আপনারা জঙ্গল কাটবেন না, ম্যানগ্রোভ বাঁচান, আমাদের বাঁচতে দিন, পরিবেশকে ভালো রাখুন, সমস্ত পরিবেশ যাতে ভালো থাকে, ম্যানগ্রোভকে আমাদের বাঁচাতে হবে, যত্ন করতে হবে বেশি বেশি করে সহযোগিতা নিয়ে। ম্যানগ্রোভ যেখানে নেই সেখানে ম্যানগ্রোভ লাগিয়ে যত্ন করে গড়ে তুলতে হবে। আজকের আমাদের সাথে আছে পশুরাজ বাঘ, মা বনদেবী, শৃগাল, পাখি এবং এই ম্যানগ্রোভ যেমন আমাদের বিভিন্ন প্রজাতির মাছকে বাঁচিয়ে রাখে, আপনারা দেখছেন একটি মাছও আমাদের আজকের এই যাত্রাপথে সামিল হয়েছে, তিনিও কাঁদছে। ম্যানগ্রোভ না থাকলে সমুদ্রের মাছ, নদীর মাছ, তারা তাদের বংশ বিস্তার করতে পারবে না, তারা বড় হতে পারবে না। তাই আমরা বুদ্ধিমান মানুষ, আমরা চাইবো বারবার করে যে ম্যানগ্রোভ বাঁচুক, ম্যানগ্রোভকে আমরা সুন্দর করে তৈরি করি, যাতে সমস্ত পশু পাখি সহ জীবজগৎ, মাছ, পরিবেশ এবং আমাদের প্রকৃতি বিভিন্নভাবে ধ্বংসের হাত থেকে বাঁচানো যায়। লাগাতে হবে, যেমন ম্যানগ্রোভ আমরা বাঁচিয়ে রাখবো। ম্যানগ্রোভ আমাদের একটি প্রাচীর সমান। ম্যানগ্রোভ আমাদের যেমন অক্সিজেন দিচ্ছে, নদী বাঁধ বাঁচাচ্ছে এবং সমস্ত পরিবেশের বিপর্যয় থেকে ম্যানগ্রোভ আমাদের সমস্ত গ্রামবাসীকে বাঁচাচ্ছে। তাই ম্যানগ্রোভ লাগাতে হবে বেশি বেশি করে, ম্যানগ্রোভের পরিচর্যা করতে হবে, ম্যানগ্রোভের সংরক্ষণ করতে হবে।
গাছ বাঁচান, গাছ লাগান। ম্যানগ্রোভ আমাদের পরিবেশকে যেভাবে প্রাচীর সম আমাদের নদী বাঁধকে বাঁচিয়ে রেখেছে, আমাদের পরিবেশকে বাঁচিয়ে যাচ্ছে, এই ম্যানগ্রোভ আপনারা বেশি বেশি করে লাগান, পরিচর্যা করুন, ম্যানগ্রোভ যাতে কোনোভাবে ক্ষতি না হয়। আমাদের সর্বস্তরের ছাত্র সমাজ, গ্রামবাসী সবারই দায়িত্ব ম্যানগ্রোভকে বাঁচিয়ে রাখা। স্বয়ং ম্যানগ্রোভকে মাতৃসম বরণ করে নিচ্ছে। আজকে হোলি উৎসবের সূচনাতে বিভিন্ন রঙের আবির দিয়ে আমরা ম্যানগ্রোভকে রাঙিয়ে দিচ্ছি। ম্যানগ্রোভের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আশা করব সমস্ত গ্রামবাসী, সমস্ত ছাত্র সমাজ, সমস্ত মায়েরা আপনারা ম্যানগ্রোভকে শ্রদ্ধা করবেন, বাঁচিয়ে রাখবেন। ম্যানগ্রোভ যেমন আমাদেরকে পরিবেশ থেকে বাঁচায়, সমস্ত বিপর্যয় থেকে আমাদের পরিবেশকে বাঁচিয়ে রেখেছে। ম্যানগ্রোভ আমাদের মায়ের মতো, তাই মা বনদেবী পশুরাও আমাদের যুব সমাজ ছাত্রদের সাথেও আজকে ম্যানগ্রোভকে আবির দিয়ে রাঙিয়ে দিচ্ছে। আমরা সবাই মিলে আসুন, ম্যানগ্রোভকে শ্রদ্ধা করি, যত্ন করি, ম্যানগ্রোভকে বেঁচে থাকতে সাহায্য করি।
হ্যাঁ, তুলে যাও, পুকুরে দাও, হ্যাঁ, এরকম দাও।
তার উপরে দে, উপরে দে।
ওটা আর একটু উপরে দিয়ে দাও।
দোল উৎসব উপলক্ষে শুভ সময়ে আমরা ম্যানগ্রোভকে বিভিন্ন রঙের আবির দিয়ে বরণ করছি। আমরা সবার কাছে বার্তা দিতে চাই, বনের পশু পাখি সহ ওদিকে তাকা, ওদিকে তাকা। ছবির দিকে তাকা। মা বনদেবী আমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরকে আবির লাগিয়ে দিচ্ছে। আজকে ম্যানগ্রোভকে যেমন সমস্ত পশু পাখি, মা বনদেবী, ছাত্রছাত্রীরা ম্যানগ্রোভকে শ্রদ্ধা করলো, আবিরে রাঙিয়ে দিল, হোলি উৎসবে বরণ করে নিল, সেরকম মা বনদেবী আজকে জঙ্গল থেকে বেরিয়ে এসে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আবিরে রাঙিয়ে দিচ্ছে। আমরা আশা করব সমস্ত মানুষজন, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত ছাত্রছাত্রী, মায়েরা, আপনারাও পরিবেশকে ভালোবাসবেন, ম্যানগ্রোভকে যত্ন করবেন, ম্যানগ্রোভ যাতে বড় হয়, ম্যানগ্রোভ যাতে আমাদেরকে মায়ের মতো আগলে রাখতে পারে, তাই ম্যানগ্রোভের।